এনার বাড়ি হচ্ছে ভাঙ্গা আমিরদিতে। তো ইনি এখানে আসছেন, একজন যাত্রী নিয়ে আসছিলেন আমাদের ফরিদপুর শহরে। তো ইনি নামাজ পড়তে যান, নামাজ পড়তে গিয়ে এনার যে এই যে পিছনে দেখতেছেন যে অটোটা, এই অটোটা রেখে যান। অটোটা রেখে যাওয়ার পরে উনি জুমার নামাজ আদায় করে দেখেন ওনার অটোটা নাই। তার পরিপ্রেক্ষিতে উনি ইনস্ট্যান্ট আমাদের থানায়, কোতোয়ালি থানায় চলে আসেন। তারপরে আমাদের ডিউটি অফিসারকে অবহিত করেন। আমরা ডিউটি অফিসার ওসি স্যারের নির্দেশে আমরা ইনার সাথে কথাবার্তা বলে, ইনি একজন সচেতন নাগরিক, ইনার যে যে আপনার পিছনে গাড়িটা দেখতেছেন, এই গাড়িটাই ওনার জিপিএস ট্র্যাকার লাগানো আছে। এই জিপিএস ট্র্যাকার লাগানোর পরে আমাদের কাছে ওনার ইনফরমেশন আমরা আমাদের দিচ্ছে যে কানাইপুরে যাচ্ছে, মাঝকান্দি যাচ্ছে। তারপরে পরবর্তীতে আমাদের এই যে সেকেন্ড স্যার আছেন, উনি সহ আমরা টিম আমরা রওনা করি এই উনার অটোটা উদ্ধার করার জন্য। তো এই গাড়ির সাথে আমাদের ডিস্টেন্স প্রায় দশ পনেরো মিনিট থাকার পরিপ্রেক্ষিতে আমরা এখানে এই যে দেখতেছেন মাঝকান্দি একটা সম্মানিত আমাদের সিটিজেন মোশাররফ ভাই, এনাকে আমরা ইনফর্ম করি, বলি যে ভাই এরকম একটা কালারের পাতা কালারের অটো আছে, পিছনে এটা লেখা, আমাদের একটু দেরি হচ্ছে, আপনি আমাদের একটু হেল্প করেন পাবলিকদের। পরবর্তীতে ইনি এই যে সেলিম, এই সেলিম এদেরকে ইনফর্ম করেন। ইনফর্ম করার পরিপ্রেক্ষিতে এই পিছনে পিছনে গাড়িটার পিছনে পিছনে যায়। পরবর্তীতে আমরা এই মধুখালী থানার দিঘলিয়া থেকে এই পাবলিকের সহায়তায় আমরা গাড়িটা উদ্ধার করি। তো চমৎকার একটা আমাদের অভিযান হয়েছে পাবলিকের সমন্বয়ে পুলিশের। আমরা পাবলিককে আন্তরিকভাবে অভিনন্দন জানাই এই আমাদের সহযোগিতা করার জন্য। পুলিশ এবং পাবলিকের যে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, এটার মাধ্যমে এখানে ফুটে তুলেছে সম্পূর্ণভাবে আমাদের এই অভিযানে। তো এই যে যারা অটো চালান যারা বা যারা আছেন, আমরা তাদের কাছে কিছু ইনফরমেশন দিতে চাই। এই যে একজন সম্মানিত নাগরিক, ইনার গাড়িতে যে উনি একজন জিপিএস ট্র্যাকার লাগাইছে, এর কারণে আমাদের গাড়িটা সহজ হয়েছে উদ্ধার করা। দ্বিতীয়ত, অনেকে আছে যে ভুয়া পুলিশ পরিচয় দেয় যে ভাই আমার হ্যান্ডকাপটা একটু নিয়ে আসেন, এই বাড়ির পাশে আসেন। তো পরবর্তীতে এটা আসলে আমাদের কোনো পুলিশ এভাবে বলে না। অনেকে আছে যে হসপিটালে যায়, হসপিটালে গিয়ে বলে যে ভাই আমার এই যে রুগী আছে, আপনারা তিনতলা থেকে যায় একটু নামাই নিয়ে আসেন, আসলে কখনো খাবার নিয়ে আসেন, পাঁচশো টাকা দেয় তাকে, সে খাবার নিয়ে আসতে যায়, পরবর্তীতে তার অটোটা এসে পায় না। অনেকে আছে যে না স্পিড স্পিড কেনে, স্পিড কিনে তারপরে তারা খাওয়ায়, খাওয়ানোর পরে দেখা গেল সে মিশানো থাকে, সে এটা কিছুক্ষণ খাওয়ার পরে সে অজ্ঞান হয়ে যায়, তাহলে তার ওই কষ্টের অটোটা নিয়ে যায়। তো আমরা সবার মাধ্যমে আপনাদের যারা সাংবাদিক আছেন বা যারা সচেতন নাগরিক আছেন তাদের কাছে আমাদের এই মেসেজ, আপনারা পাবলিক যদি সচেতন হন আমাদের জন্য আসলে দায়িত্বটা কমে যায়। আপনারা পাবলিক সচেতন হলে আমরাও ভালো থাকতে পারবো। সবাইকে আন্তরিক ধন্যবাদ।
যেহেতু কাজ করি, তো আপনার কিন্তু অনেক মানে অবদান আছে, বিশেষ করে অভিযানে। আপনি একজন চৌকস পুলিশ অফিসার, এটা কিন্তু আমরা সব সময় মানে এটা মানি এবং জানি। তা আজকের যে এত সুন্দর স্বল্প সময়ে যে অভিযানটা পরিচালনা করেছেন, পাশাপাশি যে সাধারণ মানুষ ছিল আপনার সাথে, তো এই বিষয়ে আপনার আজকের অনুভূতিটা একটু।
আসলে এটা একটা চমৎকার অভিযান এবং যেটা আজকে পবিত্র জুম্মার দিন, যখন আমাদের এই লোকটা সিটিজেন, উনি বারবার আমাদের কাছে বলতেছিল, স্যার এটা আমার শেষ সম্বল, আমার ছেলে একটা ঢাকা ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, আমার এটা দিয়ে তাকে পড়াশোনা করতে হয়, চালাইতে হয় খরচটা, তো আমার আসলে অটোটা চলে গেলে পরে আমার জন্য এটা খুব কষ্টদায়ক হবে। তা আমরা ওনাকে আশ্বস্ত করেছি যে আমরা আমাদের সর্বোচ্চটুকু দিকে চেষ্টা করব এবং আমরা আপনাদের সহযোগিতায় সত্যি চমৎকার একটা অপারেশনের মাধ্যমে আজকে আমরা এনার অটোটা আইনের মাধ্যমে আমরা ওনাকে বুঝাই দেব। সবাইকে আমি আবারও বলি, সচেতন হন এবং আমাদের সাহায্য সহযোগিতা করেন। আপনি আপনি আপনার যে এখানে যে সিটিজেন আছেন, এনার কাছেও আমাদের পুলিশের আমাদের কতটুকু সাপোর্ট পাইছেন, ওনার কাছেও আপনি যদি আপনার যে অনুভূতিটা আছে, আমরা কিভাবে আপনাকে হেল্প করছি, এটা আপনি একটু আমাদের এই পাবলিকের কাছে শেয়ার করেন।
জি আলহামদুলিল্লাহ, যে আমি থানায় যাওয়ার পর সঙ্গে সঙ্গে স্যার স্যার ছিলেন বসা এবং ডিউটি অফিসার ছিলেন বসা, এই স্যার ছিলেন না, পরে স্যারের সাথে পরে যোগাযোগ করা হয়েছে। মানে থানায় কোনো গাড়ি ছিলেন না, কোনো গাড়ি ছিল না আর কি। স্যার অনেক চেষ্টা করছে, অনেক জায়গায় ফোন দিচ্ছে, ড্রাইভার কেউ ডিউটি পায় নাই। রাত্রে স্যারের পার্সোনাল গাড়ি দিয়ে এই প্রাইভেট কার দিয়ে তারপরে এই এই অভিযান চালানো হয়েছে। স্যার আমাকে খুবই সাহায্য, স্যার আমাকে খুবই তার পার্সোনাল গাড়ি দিয়ে এবং গাড়িতে যে ট্র্যাকিং লাগা ছিল, আমার ছেলে আমার আমার ছেলে তাকে ফোনের মাধ্যমে ই করছে যে গাড়ি কত টাকা আছে, সেটার মাধ্যমে স্যার অনুভূতি দেখে। স্যার যদি না আসতো আমি কিছু করার ছিল না। স্যারকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্রত্যেকটা থানার এরকম ডিউটি যে যারা করে পুলিশ অফিসার দায়িত্বশীল, অবশ্যই আমি সবাইকে আমি মনে করি এরকম দায়িত্ব করা দায়িত্ব পালন করা আমি সবাই অনুরোধ করতেছি।
আচ্ছা, যে আজকে যে ফরিদপুর জেলা পুলিশ অর্থাৎ ফরিদপুর সদর থানা থেকে আপনি যে সহযোগিতাটা পেয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন?
এটা আলহামদুলিল্লাহ আমি অনেক সহযোগিতা পেয়েছি, স্যারের স্যারের আমার জন্য অনেক সহযোগিতা করেছেন। আমি যেন স্যারের দীর্ঘায়ু কামনা করতেছি এবং স্যারের স্যারের জন্য আমি আরও প্রাণ প্রাণ দোয়া করবো স্যার যেন আল্লাহ স্যারকে বড় একজন অফিসার বানায়।
বুঝছে?